খানি এগুলো।
হাই গাইস, চলে এলাম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আজকের মিনি ব্লগ হলো ফুচকা খাওয়া,
ফুচকা বাড়ি,
ফুচকা বাড়ি।
আমি বিয়ে করছে
তো আমাদের ফুচকা খাওয়ার ইচ্ছা হয়েছে, সেই জন্য ফুচকা দোকান আমরা নিয়ে চলে এসেছি। আর এই যে অয়নদা আমাদের ফুচকাওয়ালা, হ্যাঁ আমাদের সব জল মেশানো হচ্ছে, সব তৈরি হচ্ছে, হ্যাঁ
ফুচকাওয়ালা,
জলে তো বেঁধে না
জল তৈরি করা হচ্ছে। আর আমাদের ফুচকা খাওয়ার জন্য সব রেডি হয়ে আছে। এই যে হাইসে একটা বাঁদর বসে আছে ফুচকা খাবে বলে। ফুচকার জল মেশানো হচ্ছে খুব কড়াভাবে,
একদম
কড়া লাগে।
হ্যাঁ কড়া পাকের জল।
কড়া পাকের জল।
100 বছর আগের তেঁতুল দিয়ে করা হচ্ছে, ওই জন্য এত কালো দেখতে পাচ্ছেন,
ও পুরো কালো কুচকুচ করছে, কুচকুচ করছে।
কালো কুচকুচ করছে।
আলুটা কই গেল?
বলে 100 বছর আগে
টিকিটে না মনে হয়।
জল প্রায় তৈরি শেষ, শুধু আলুর অপেক্ষা।
সেটা পুরো
আলুটা মাংলেই আমাদের খাওয়া স্টার্ট হয়ে যাবে।
আরে হুয়াছিল প্রথম।
আমাদের ফুচকাওয়ালা শুধু জল টেস্ট করছে আর একটা করে মশলা দিচ্ছে।
হ্যাঁ
বল হাত না ধুয়ে কিছু জল
জল কি কমপ্লিট হয়েছে?
জল কমপ্লিট।
শেষ করে না
আচ্ছা,
এবারে হবে হচ্ছে কাটা, লঙ্কা কাটা।
কাটা, তারপরেই হবে, তারপরেই ঠাসবে আলু।
হ্যাঁ
আমাদের মেন পার্টির লোক এসে গেছে।
তারপরে ফুটবে গেলে
এই যে আমাদের ফুচকা
গ্লাসে জল
কে?
পার্টি,
কেন? কি হবে?
তুই নিজের হাতে খাইয়ে দেবে তো নাকি বউটাকে ফুচকা?
কি বউ কথা হচ্ছে বাপের বাড়ির সাথে।
তো কি হয়েছে,
না না বলছে ফুচকা তুই গালে তুলে খাইয়ে দিবি তো বউকে।
আচ্ছা একটা কথা, শুক্রবার দিনকার আমাদের এক জায়গায় সবার নিমন্ত্রণ আছে।
হ্যাঁ আমাদের নিমন্ত্রণ।
হ্যাঁ, শুক্রবার নিমন্ত্রণ আছে।
কোথায়?
আরে কাজ এবার পায়ে ধরে, পায়ে ধরে কাজ, কাল শুক্রবার দিন যাবে না তাহলে।
না, শুক্রবার এসে যাবে, কাল যাবে।
হ্যাঁ তো কালকে ডিউটি গেলে আবার চলে আসবে অদিন, চলে আসবে অদিন। শুক্রবার দিনকার আমরা একটু বেলাবেলি করে বেরোবো কোনো।
নিমন্ত্রণ আছে আমাদের।
হ্যাঁ আমাদের নিমন্ত্রণ আছে, একটু বেলাবেলি বেরোবো, অসুবিধা নেই। আরাম হবে।
আরে আরে ছিল তো, আমি কি করে জানবো?
বাড়ি থেকে হয়ে তেঁতুল জল নিয়ে, তেঁতুলটা নিয়ে দুজনেই গেছি।
হাতে নিয়ে চলে যাই।
তুই বলবি কি সরকারি দোকানে সরকারি
এত রকম সরঞ্জাম হয়েছে, কিন্তু মেন জিনিসটাই আমাদের আসেনি, সেটা কি?
বিকালবেলাও দেখেছি কালকে,
জলে ধনে পাতা নেই।
ধনে পাতা,
আমি
বা ধনে পাতা
ধনে পাতা কম পড়েছে।
বিকালবেলা দেখেছি ছিল। এখন আমিও বিকালবেলা দেখেছি ছিল।
কাঁচা লঙ্কা কাটা চলছে, আমাদের ফুচকাওয়ালা সব রেডি করছে আর কি।
এ ভাবছি পার্ট টাইম এটাই বিজনেস করবো, সবাই আমার কাছে বাটি হাতে দাঁড়াবে।
সেটাই।
কাজ হয়ে গেছে, কচুরি একালেই হয়ে যাবে, বুঝলি?
কাঁচা লঙ্কা কি সেম?
কচুরি একালেই হয়ে গেল।
যা লঙ্কা কাটা হচ্ছে,
হ্যাঁ
ঝাল খেয়ে যদি কারো করে পিছন ফাটে, কর্তৃপক্ষ বা ফুচকাওয়ালা কিন্তু দায়ী নয়, যে যার ব্যক্তিগত ব্যাপার।
না,
মালের দায়িত্ব আরোই।
সব কাঁচা লঙ্কা দেওয়া হবে।
আর আগে আগে ওইরকম লঙ্কা
আমাদের আলু চলে এসছে,
ও শুয়ে আনি বলে দাঁড়িয়ে থাকবে, চলে আসবে, ওকে বলে সরো, বলে সরে যাবো, উঠে যাবে।
আলু মাখা হচ্ছে।
এই তো
আলু প্রচন্ড গরম।
গরম গরম গরম
হুম
তাপ লাগছে,
ঠান্ডা ফুচকা, গরম গরম আলু, মানে ফাটাও ফুচকা ঢোকাও আলু।
লাগছে না তো?
হ্যাঁ,
আচ্ছা, আলুটা কিছু ঠান্ডা হোক, তারপরে আমাদের আলু মাখা হবে নাকি? ঠিক আছে।
কেন খাবো
আলুতে ছোলা পড়ে গেছে,
খোলা পড়ে গেছে।
না, খেতেই বিরক্ত লাগে।
এরপরে কি যাবে?
কাঁচা লঙ্কা আছে, মশলা আছে,
ছোলা যাচ্ছে, দেখছো ভরে ভরে ঝরে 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 পড়ছে একদম ছোলা।
ভরে ভরে ছোলা।
ঝরে ঝরে যেমন চাল পড়ে বিরিয়ানি, ঝরে ঝরে ছোলা পড়ছে।
হ্যাঁ, ঝরে ছোলা পড়ছে,
এরকম হতো এখন তো ঝরে ঝরে হচ্ছে।
এবার যাচ্ছে মশলা,
হ্যাঁ, এখান তখন
মশলা যাচ্ছে, আমাদের স্পেশাল মশলা যাচ্ছে, সিক্রেট মশলা
আমাদের স্পেশাল সিক্রেট মশলা।
দিয়েছিল, এখন তো বলে খেয়ে এসছি।
আমি তো বউকে ছেড়ে গিয়ে এখন তখন
মাখা হচ্ছে।
একান্ত আপন ওই দিকে যে কটা বিরিয়ানি সব কটাই।
আমরা তো বাড়িতে খেয়ে এসেছিলাম,
1000 টাকা দিয়ে দিতে হবে,
কি? হ্যাঁ,
শুধু মশলাটা আমাদের গরম হয়ে গেছিল বলে
1000 টাকা দিয়ে।
সেই
সেটা।
কি করলো পয়সাটা
মাখা হচ্ছে আলু, সেই
হ্যাঁ,
কেমন দিতেছে?
সেই লেভেলের, সেই লেভেলের।
পয়সা নিয়ে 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 ঘর চলে গেল, তো কাউকে পয়সা দেয়নি।
গালে
লেভেল যাবে, লেভেল।
ও 500 টাকা দিয়েছে, তোমাদের সবাইকে মিষ্টি খেতে, কাউকে মিষ্টি খাওয়ায়নি।
অলরেডি জল চলে এসছে।
কে 500 টাকা কাকে দিতে হবে?
ওই যে কজন বিয়ে হচ্ছিল জানিস তো, ওইখানে তখন
হাতের কাজ আছে আমাদের,
হুম
এসেছিল না, র্যাপি ছিল, ওখানে বর্মা ছিল, আর কে মনে ছিল, আর কে
ফুচকার হাতের কাজ আছে, দেখাচ্ছে তো একদম সেই প্রফেশনাল।
একদম।
বাবা 500 টাকা দিল, বলে ভাই তোমার সবাই মিষ্টি খেয়ে বললো ঠিক আছে। এ বলছে পয়সা না।
আমাদের
এটা হচ্ছে কাঁচা লঙ্কা, দেখো পুরো কাঁচা লঙ্কাটা চলে গেল।
ও তোমাদের পয়সাই নিয়ে চলে গেছো, ও ঢ্যামনা আছে খুব।
কে কে?
10 টাকার আনলিমিটেড ফুচকা, কে খাবে চলে আসো, আনলিমিটেড 10 টাকা আনলিমিটেড।
সব ফিরে যাবে।
ব্লগে এসে গালাগালি দিয়ে যাবে, ব্লগে এসে গালাগালি দিয়ে যাবে, মানে
এই আলুকে কিরকম মনে হচ্ছে? ঠিক আছে,
তাহলে
পোস্ট করলেই গালাগালি দেবে কমেন্টে।
ঠিকঠাক?
নুন কম কি লাগবে?
আমি সেটা কি করে বুঝবো নুন কম লাগছে কি কি নুন কম লাগছে?
নুন কম লাগছে কি? হ্যাঁ,
তাহলে দেবো।
নুন দাও।
দাঁড়াও, তোমার বউকে দেখাই।
আরে এসো
না, জলটা খাওয়া, দুটো মিশিয়ে দেয়, দুটোকে একসঙ্গে কিরম
এ বউ।
এদিকে এসো।
লাগবে।
সবার বক্তব্য শুনে তারপরে পরিবেশন করা হবে।
মানে কথা হলো কি?
আলু কেমন হয়েছে?
হ্যাঁ,
ঠিক আছে?
বাড়ি ধরো একটু নুন দে।
কি কম কি বেশি? একটু নুন লাগবে,
না, বাড়ি ধরো,
নুন চুন মিশিয়ে দে,
নুন দিলেই শেষ।
নুন চুন মিশিয়ে দাও।
ভাবছি ভবিষ্যতে এটাই তৈরি করাবো, ওই জন্য আগে দিয়ে প্র্যাকটিস করালাম।
হ্যাঁ, বলছে।
ও ফুচকাওয়ালা, তোমার ভবিষ্যৎ।
বলো। হ্যাঁ, কোনো অসুবিধা নেই,
ফুচকা কত করে?
আনলিমিটেড।
আলু একটু কম দেবে দাদা, ওটা আলু বারবার
ব্লগে এসে গালাগালি দিয়ে যাবে।
ফুচকা দেওয়া স্টার্ট হয়ে গেছে, একেবারে ফুচকা যাচ্ছে। ঠিক আছে, প্রফেশনাল হাত, ঠিক আছে।
আমরা তো
তুমি তো দোকানদার।
এ বলবি তো কেমন লাগছে খেতে?
রিভিউটা দে।
হ্যাঁ, রিভিউটা দে, কেমন লাগছে? হেভি। হেল্পারটা তো গাল নেড়েই যাচ্ছে রে। হ্যাঁ, ওরা ফুচকা এখন রাখতে বলেছে। হ্যাঁ,
হেল্পার টাকা পয়সা দিচ্ছি,
হেল্পার তো শুধু গালে ফুচকা দিয়েই যাচ্ছে। হ্যাঁ, এই কাকে একটা হেল্পার রেখেছো? হ্যাঁ, দুটো দুটো দিচ্ছে, ছটা খাচ্ছে।
দুটো হেল্পার দুটোই তো, সেটাও তো
আর এটাও একই। হ্যাঁ, এই তো ওখান থেকে বের করছে আর খাচ্ছে।
এ
দুটো হেল্পারই
হ্যাঁ, কারবার উঠে যাবে, বেশি দিন থাকবে না রে।
হাতে গেল।
তা দেখতে পাচ্ছি প্রথম দিনেই তো অনেক খদ্দের এসেছে।
হ্যাঁ, প্রচুর খদ্দের এসেছে।
হ্যাঁ, কেমন লাগছে খেতে? কেমন লাগছে?
ভালো লাগে।
হ্যাঁ দিদি, কেমন লাগছে খেতে?
ও আমার বাটি এদিকে
এ দিদি ভালো না, ও helper, sorry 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 sorry.
হেল্পার তো হেল্পারকে দিদি বললে হবে?
ওই তো বাজু এইখানে।
চলছে একদম। লুকিয়ে লুকিয়ে থামার নামই নেই।
লঙ্কা নেই, ঝাল নেই ফুচকা। আমাদের ফুচকা খাওয়া সবার কমপ্লিট?
পিছনে কৌটো কমপ্লিট।
কমপ্লিট। চলো এবার গিফট বক্সিং হবে।
ওটা 5 পিসের রিলায়েন্সের আমি দেখে দিয়েছি, কারণ ওটা মামা সিং। আর পুলিশ, এরা পুরো
পুরোপুরি
পুলিশ না, এরা
এখন পলিথিনটা তারপরে সব ঢোকা।
এটা আমিও একটা পেয়েছি, এটা আমিও একটা পেয়েছি। সানি, আমার একটা আছে বল।
কটা কাপ?
দুটো দুটো।
চিতা।
এটা
হ্যাঁ।
আর দেখে দিতে ওর প্লাস্টিক শুধুই রেখে দে না।
না না, প্লাস্টিক গুলো খুলে দে।
হ্যাঁ,
কাউকে
এটা করা।
কোনো পুজো।
কড়াটা কিরকম হয়েছে রে? কিরকম হয়ে গেছে? হালকা কড়া।
তুই দাঁড়া না, ও তো খুলছে, যেতেও পারে।
গ্লাসের
এই ব্যাগটা রেখে দাও তুমি।
গ্লাস
কি বলে?
হ্যাঁ হ্যাঁ,
ছবি দিয়ে আসতে দিতে।
হ্যাঁ হ্যাঁ,
সোনা সোনা।
বাবা,
ছুরিটা ছিল এখানে, কি হলো?
ছুড়ে আমি দিয়ে
ডায়মন্ড।
না না না, ঠিক আছে,
জানি।
ভালো জিনিস
10 নম্বরে ইস্ত্রি করেছে।
যা আমার বারের ভাগ্যের ইস্ত্রি হয়নি, খুলছে যে আমাকে একটা ইস্ত্রিও দিল না, যে আমার জামা প্যান্ট সব শুধু তোরই কি।
ভালো হয়েছে বাজারে।
না না,
পড়া, এটা পড়া।
কি
ওই তো ননস্টিক।
এই তো
লাভ ট্রায়াঙ্গেল নাকি?
বাড়িতে
জামদানি।
ভালো।
ভালো হচ্ছে লাল কালার।
এই তো এটা দেখলেই তো হয়ে যায় ফটো।
ও যেন ওকে একটা ও চাইছে, একটা দেওয়ার নাম নেই।
বড় শাড়ি হচ্ছে, হাততালি, বড় বড় শাড়ি হচ্ছে।
ওই গোলাগুলো দেখলেই হয়ে যাবে, ফটোগুলো দেখলেই হয়ে যাবে।
18 নম্বর গিফটে শাড়ি।
এগুলো
গাড়িটা সুন্দর
আরেকটা ভালো।
গাড়িটা
জামদানি।
বললাম তো।
ও শাড়ি আছে।
এটাও একটা গিফট, এর ভিতরেও আছে গিফট।
এটাও গিফটে পাওয়া।
গিফটের ভান্ডার, গিফটের ভিতরে গিফট।
হ্যাঁ।
এইগুলো।